আসসালামু আলাইকুম ফেন্সি এলিগেন্টসের শুভাকাঙ্ক্ষীগণ, আশা করছি আপনারা নিশ্চয় অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও চমৎকার ভালো আছি। আপনারা জানেন ফেন্সি এলিগেন্টস হচ্ছে একটা হোলসেল পাইকারি প্রতিষ্ঠান। আপনাদেরকে ছেলেদের সকল ধরনের ডেনিম প্যান্ট সারা বাংলাদেশ ব্যাপী, পাশাপাশি দেশের বাইরেও পাইকারি বিক্রয় করে থাকে। তো দর্শক, এটি হচ্ছে আমাদের শোরুম। আপনাদের জন্য আমরা পর্যাপ্ত পরিমাণের কালেকশন ইনহাউস করেছি, যেহেতু বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বীদের সবচাইতে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা, সামনে হচ্ছে শারদীয় দুর্গাপূজা রয়েছে। তো শারদীয় দুর্গাপূজাকে কেন্দ্র করে আমরা অসংখ্য কালেকশন আমাদের শোরুমে নতুন করে ইনহাউস করেছি। এই যে দেখতে পাচ্ছেন আমার ডিসপ্লেতে এই যে এই স্যাম্পলগুলো, সবগুলোই কিন্তু আমরা পূজাকে কেন্দ্র করে আমাদের শোরুমে এই স্যাম্পলগুলো ইনহাউস করেছি, পাশাপাশি আমাদের এই প্রোডাক্টগুলো ইনহাউস করেছি। তো আমাদের কাছে পাবেন জিন্সের প্যান্ট পাবেন, ব্ল্যাক প্যান্ট পাবেন, অ্যাশ কালার প্যান্ট পাবেন, ডপ ব্র্যান্ডের প্যান্ট পাবেন, রকিস ব্র্যান্ডের প্যান্ট পাবেন, Kingfisher brand, Sparky brand, আমাদের নিজস্ব Fensi brand, V R brand, American Eagle সহ যেসব ইন্টারন্যাশনাল ব্র্যান্ডও রয়েছে, নন ব্র্যান্ড রয়েছে, সব ধরনের ব্র্যান্ডেরই প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো দর্শক, আপনারা যারা ফেন্সি এলিগেন্সে আসতে চাচ্ছেন, আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর এক number হযরত শাহ আলী school and college market. এটি হচ্ছে বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ একটা পাইকারি মার্কেট, অলমোস্ট দুই হাজার প্লাস শোরুম রয়েছে এই মার্কেটে। তো এর মার্কেটেই কিন্তু আমাদের দুটো শোরুম রয়েছে, একটি হচ্ছে দোতলা এ বিরাশি নাম্বার শোরুম এবং নিচতলা ডি আট এবং নয় নাম্বার শোরুম। দুটো শোরুমের যে কোনো একটিতে আসলেই আপনারা ফেন্সি এলিগেন্সের এই প্রোডাক্টগুলো পাইকারিতে নিতে পারবেন। এছাড়াও আপনারা যারা সরাসরি আসতে পারছেন না, আমাদের অনলাইন পোর্টাল ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ফেসবুক পেজ রয়েছে, যে কোনো একটি পোর্টালে যদি আপনারা নক দিন, সেক্ষেত্রে অনলাইনে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।